মা দুর্গা আসছেন সপরিবারে, অপেক্ষার আর কিছুদিন। শিলিগুড়ি কুমারটুলিতে ব্যস্ততা তুঙ্গে, দিনরাত খাটছেন শিল্পীরা। হাতে কিন্তু আর বেশি সময় নেই। শিলিগুড়ির কুমারটুলির নাম প্রায় অনেকেরই জানা। এখান থেকেই মা দুর্গা, মা কালীর প্রতিমাগুলি বিভিন্ন সার্বজনীন পুজো মণ্ডপ তথা ঘরোয়া পুজো মণ্ডপগুলিতে যায়। তবে আরও একটি প্রতিষ্ঠান রয়েছে, শিল্পভারতী দেবেন্দ্র, যেখানেও তৈরি হয় মা দুর্গা সহ বিভিন্ন ঠাকুরের মূর্তি। অন্তত আশি থেকে পঁচাশি বছর পুরনো এই প্রতিষ্ঠান। আগে বড় বড় ক্লাবগুলিতে এখান থেকেই প্রতিমা সরবরাহ হতো। তখন কারিগর ছিল অনেক বেশি, তবে সময় পাল্টেছে। এখন কারিগরের অভাবে বেশি প্রতিমা তৈরি করা সম্ভব হয় না, এমনটাই জানিয়েছেন এই ভূপেশ পাল। তিনি কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
এই আহ, দোকানটা কত বছরের পুরনো?
এটা সত্তর আশি বছরের প্রায় হয়ে গেল। এখানে তো বহু শিলিগুড়ি শহরে বড় বড় ক্লাবের বেশিরভাগ প্রতিমা আমাদের এখান থেকেই যেত, কিন্তু এখন কারিগর সমস্যায় আরও অন্যান্য সমস্যায় আমরা তেমন প্রোডাকশন করতে পারছি না।
এবার কেমন আহ, বায়না হয়েছে?
এবার গতবারেও ঘাট কুড়ি প্রতিমা হয়েছিল, এবার কিন্তু তুলনামূলক গতবারের থেকেও কম হচ্ছে। এবার পনেরো ষোলোটা প্রতিমাই হচ্ছে।
কতজন কারিগর কাজ করে এখন?
এ সব মিলে পাঁচ ছজন কাজ করে, মাটি মাখার থেকে শুরু করে।
আগে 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 বেশি?
আগে আরও বেশি থাকতো।
কারিগর সমস্যার জন্যই আপনাদের একটু আচ্ছা, আপনাদের এই, আহ, না, প্রতিষ্ঠানের নাম কি?
প্রোডাকশনটা কম হচ্ছে। আমাদের এই প্রতিষ্ঠানের নাম শিল্পভারতী দেবেন পাল।
শিল্প ভারতী দেবেন। কত বছরের পুরনো বলুন?
এটা প্রায় আশি বছর, আমারই বাহান্ন বছর হয়ে গেল।
আপনার নামটা বলুন।
ভূপেশ পাল।